Hello বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ছোট ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? মালয়েশিয়ায় আজকে ছুটির দিন, আমরা আজকে ঘুরতে এসেছি। আপনাদের ঘুরে ঘুরে একটুখানি দেখাই কোথায় ঘুরতে এসেছি, কেমন জায়গাটা। আপনারা সঙ্গে থাকুন আর ভিউগুলো দেখুন। এখানে কটা রেস্টুরেন্ট আছে, এখানটায় কটা ফুল গাছ লাগানো, আর সব রাস্তা দিয়েই পার্কিং করে। আমি আগের ভিডিওতে বলেছিলাম, এখানটায় সব মালয়েশিয়াতে রাস্তার উপরেই পার্কিং করে গাড়ি, সব রাস্তার উপরেই পার্কিং করা। কেমন লাগলো আমার ভিডিও আপনারা জানাবেন প্লিজ। আর নতুন নতুন গাড়িগুলো দেখে আপনাদের কেমন লাগলো সেটাও বলবেন। গাড়িগুলো পুরো নতুনই প্রায়, এত নতুন ভালো লাগছে, খুবই ভালো লাগছে গাড়িগুলো দেখতে। তো ভিউটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, কমেন্ট করবেন। এখানেই আমাদের ব্লগ শেষ করছি, বাই।